আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আব্দুর রাজ্জাক ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়া সেই মাইমুনা আক্তার ময়না ঘটনা কি এইভাবেই নিভিয়ে যাবে? এখন পর্যন্ত ময়নার কোনো আসামিকে শনাক্ত করতে পেরেছে কিনা আমরা আজকে সরাসরি ময়নার বাবার সাথে কথা বলবো যে আসলেই ময়নার আসামিকে শনাক্ত করা হয়েছে কিনা, আর সন্দেহভাজনভাবে ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছিল তাদের ব্যাপারে কি তদন্ত তথ্য পেয়েছে কিনা, আমরা সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আজকে আমরা ময়নার বাবার মুখ থেকে আমরা সরাসরি শুনে নেব। তবে আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আব্দুর রাজ্জাক ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো এখন একটু ফোন দিচ্ছি যে আপনাদের কি অবস্থা, কেমন আছেন, বাড়ির সবাই ভালো আছে কিনা এটা একটু জানার জন্য। এখন কি অবস্থা আপনার ভাইজান?
আমরা তো অবস্থা ভাই ওই যে সাহেব বললো যে ডিএনএ রিপোর্ট আসলে
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তারা বলতে পারবে।
এখন ওইভাবে কোনো বের হয় নাই না?
না না না,
কোনো এখনো কাউকে শনাক্ত করা হয় না ওইভাবে? এই একটা অপবাদ দিয়েছিল।
প্রশাসন যদি এটার কোনো প্রুফ হয় তো তো প্রশাসন এতদিন আরো অনেক এটা হইলো আসলে প্রকৃত আসামিরে বাঁচাবার লাগে তারা প্রথম
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলছেন আপনি। তবে মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন খুব দ্রুতই আহ আসামিকে শনাক্ত করার ব্যবস্থা করে দেয়। কারণ
ভাবে যাতে হ্যাঁ প্রকৃত আসামিকে শনাক্ত করতে পারে দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা মন থেকে আমি দোয়া করবো।
আমি
আমি দর্শক মন্ডলী, আপনারা ময়নার বাবার কথাগুলো আপনারা শুনতে পারলেন। তো এখানে বেশ কিছু বিষয় কিন্তু আমাদের অজানাও রয়েছে এবং আমাদের জানারও অনেকের আগ্রহ রয়েছে। অনেকে বলেছেন যে নতুন কোনো তথ্য থাকলে সেই তথ্যটি দেন। দেখেন, যেহেতু প্রশাসন এখন পর্যন্ত তদন্ত চালিয়ে যাচ্ছে, প্রশাসন কিন্তু খুব গভীরভাবে এবং অক্লান্ত পরিশ্রম করে তারা তদন্ত চালিয়ে যাচ্ছে। শুধু প্রশাসন কর্মকর্তা, পিবিআই, সিআইডি সকল কর্মকর্তারাই কিন্তু প্রশাসনিকভাবে তারা তদন্ত চালিয়ে যাচ্ছে ময়নার আসামিকে গ্রেপ্তারের জন্য।
তো ময়নার বাবাকে যে কথাটা বলা হয়েছে যে আপনারা আর একটু ধৈর্য ধারণ করুন, আমরা চেষ্টা করতেছি ময়নার আসামিকে খুব দ্রুত যেন গ্রেপ্তার করা যায়। তো এদিকে প্রশাসনের চেষ্টা কিন্তু কমতি নেই। আমরা দোয়া করি যে খুব দ্রুত যেন ময়নার আসামিকে গ্রেপ্তার করতে পারে এবং ময়নার আসামিকে যেন আমরা বাংলার জমিনেই এর শাস্তি যেন আমরা দেখতে পাই। দর্শক মণ্ডলী, এখন বিষয়টি হলো এই যে ব্রাহ্মণবাড়িয়াতে ময়নার যে ঘটনাটা ঘটলো, তবে প্রশাসন আশা করি ওনারা যদি আরো একটু চেষ্টা করে, ওনারা তো চেষ্টা চালিয়ে যাচ্ছে, আরো যদি একটু বেশি করে চেষ্টা করে তাহলে আশা করা যায় ময়নার আসামিকে খুব দ্রুতই শনাক্ত করা সম্ভব হবে। এবং সেই ইমাম এবং মুয়াজ্জিনের যে বিষয়টি বলা হয়েছিল, ইমাম এবং মুয়াজ্জিনের ক্ষেত্রে দেখ তাদেরকে তো গ্রেপ্তার করা হয়েছে, তাদের থেকে জবানবন্দি নিয়েছে এবং তাদের টেস্টও করা হয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু কোনো প্রমাণ ডকুমেন্টস পাওয়া যায়নি। তারপরে এখন তাদেরকে এ পর্যন্ত ছাড়া হয়নি। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া হেফাজতে ইসলামের সর্বস্তরের আলেম ওলামা একরাম কিন্তু মানববন্ধন করেছিলেন যে ময়নার আসামিকে খুব দ্রুত যেন গ্রেপ্তার করা হয় এবং ইমাম মুয়াজ্জিন তারা যদি দোষী হয় তাহলে তাদের শাস্তি আমরা চাই, আর যদি নির্দোষ হয় সেক্ষেত্রে তাদেরকে খুব দ্রুত যেন মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয়। এই দাবি কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার আলেম ওলামা এবং ব্রাহ্মণবাড়িয়া সেই ময়নার এলাকার মুসল্লি একরাম এবং মা বোনদের সকলের একটাই দাবি যে এই ইমাম এবং ইমামের কথাই বেশি বলা হয়েছে যে ইমাম সাহেব অনেক ভালো মানুষ, অত্যন্ত ভালো একজন মানুষ। তিনি এমনও হয়েছে যে খাবার খেয়েছে, কোনো রাস্তাঘাটে যখন চলাফেরা করেছে কারো দিকে সে তাকাই নাই, কোনো মহিলার দিকেও তাকাই নাই, মানে সবাই এই তার পক্ষে এই মন্তব্যটা করেছে। তো সেই ক্ষেত্রে এলাকাবাসীও চাচ্ছে যে ইমাম সাহেব যদি নির্দোষ হয়ে থাকে তাহলে কেন তাদেরকে এখনো ছেড়ে দেওয়া হচ্ছে না। এটা হচ্ছে এলাকাবাসীদের দাবি, তাদেরকে মুক্তির কথা বলা হয়েছে। তো এখানে বিষয়টি হলো, যেহেতু প্রশাসন তাদেরকে হয়তো আরো কিছুদিন জিজ্ঞাসাবাদ করতে আগ্রহী, হয়তো কোনো কিছু তারা তাদেরকে দিয়ে আরো জিজ্ঞাসাবাদ করবে, এই জন্য হয়তো তাদেরকে ছেড়ে দিচ্ছে না। সেটা প্রশাসনেরই হাতে ক্ষমতা, ওরা ওনারাই যেটা ভালো মনে করেন সেটাই করবে। বাকি আমরা তারপরেও আবেদন জানাবো যে ইমাম এবং মুয়াজ্জিন যদি নির্দোষ হয়ে থাকে তাহলে তাদেরকে খুব দ্রুত মুক্তির জন্য একটা ব্যবস্থা করে দেন। এক্ষেত্রে আপনাদের মন্তব্যকে আপনারাও কমেন্টে এটা জানাবেন যে ইমাম এবং মুয়াজ্জিনের আপনারা কি মুক্তি চাচ্ছেন বা কবে আপনারা মুক্তি চাচ্ছেন। দ্বিতীয় কথা হচ্ছে, আপনার ময়নার মা এবং তার চাচার যে বিষয়টি, আমি এই বিষয়টি ময়নার বাবার সাথে আমি কথা বলেছি। ময়নার বাবা বলেছে, দেখেন যদি এই ময়নার মা এবং তার চাচার সাথে যদি সম্পর্ক থাকতো তাহলে তো এতদিন প্রকাশ পেয়ে যেত এবং প্রশাসন তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে, সেখানেও কোনো কিছু ক্লু পাওয়া যায় নাই। তাহলে মানুষ কেন এভাবে মিথ্যা ছড়াচ্ছে, মিথ্যা অপবাদ দিচ্ছে, আমার বুঝে আসে না। তো ময়নার বাবা দুঃখের সাথে বলেছে যে ভাই কি বলবো, দেখেন মানুষ যেটা সঠিক সেটা কিন্তু কেউ বলে না, না বলে মিথ্যাটা নিয়ে মানুষ কেন যেন লাড়াচাড়া করে। তো তারা তো প্রমাণ পায় নাই, তাহলে কেন মানুষ এইভাবে বিভ্রান্তিকর বক্তব্য ছড়াচ্ছে? তো আমি ময়নার বাবার কথাটাই বলবো যে আপনারা যতক্ষণ পর্যন্ত ময়নার মা এবং তার চাচার বিষয়টি নিয়ে প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় যে তাদেরকে এভাবে না বলাটাই ভালো হবে। যেহেতু প্রায় দেড় মাস পার হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কিন্তু কোনো ক্লু পাওয়া যায়নি ময়নার এই বিষয়টি নিয়ে। আর এই কথা বলা হয়েছে যে ময়নার আসামি যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের কিন্তু মনের ভিতরে অবশ্যই এই বিষয়টি ভয়প্রাপ্ত হবে। তো এখনো এভাবে কোনো কিছু শনাক্ত হয় নাই, তবে আশা করা যায় খুব দ্রুতই শনাক্ত হবে। প্রশাসন তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, ময়নার বাবা এভাবে বলেছেন। তো এখন আরেকটি বিষয় যে ময়নার মা এবং তার চাচার বিষয়টি নিয়ে এই অপবাদের বিষয়টি ময়নার বাবা বলেছেন যে আমার কাছে খুবই কষ্ট লাগে, দুঃখ লাগে যে মানুষ না জেনে না বুঝে এমনি একটাই মন্তব্য করে থাকে। তো ইসলামের দৃষ্টিতে আসলেই যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের বিরুদ্ধে দোষ প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত সেই দোষ নিয়ে তাকে বলা যাবে না। এটা কিন্তু বড় ধরনের একটা গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না বা'দায-যান্নি ইসমুন। আমি জানি না আমার ভিডিওটা আপনারা কোন দিকে নিয়ে যাবেন, আমার কথা হচ্ছে যেটা সঠিক কথা সেটা। কোরআনুল কারীমের ভিতরে বলা হয়েছে যে মানুষকে ধারণা করা, খারাপ ধারণা করা এটা গুনাহ, এবং যতক্ষণ পর্যন্ত তথ্য প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত যদি তাও তাকে কোনো কিছুর দোষ চাপা দেওয়া হয়, সে যদি ওই দোষী না হয় তাহলে যে ব্যক্তি দোষ চাপালো সে কিন্তু গুনাহগার হয়ে যাবে। তো এখনো যেহেতু তদন্ত করে তার মা এবং চাচার বিষয়টি শনাক্ত হয় নাই, সেক্ষেত্রে আমি বলবো যে তাদেরকে এইভাবে দোষ দেওয়াটা ঠিক হবে না, গুনাহ তো হবে। দ্বিতীয় কথা যে প্রশাসন এত সুন্দর করে তারা তদন্ত চালিয়ে যাচ্ছে, প্রশাসনের কিন্তু এই তদন্ত করতে অনেকটা কষ্ট হয়ে যাবে, ওনারা দ্বিধাদ্বন্দ্বের ভিতর পড়ে যাবে যদি এই ধরনের মন গড়া কিছু মন্তব্য করা হয়। এই জন্য আমি বলবো যে প্রমাণ না পাওয়া পর্যন্ত আহ ময়নার মা এবং তার চাচার বিষয়টি নিয়ে আহ কেউই কথা না বলাটাই ভালো, এই কথা ময়নার বাবাই বলেছেন। তো এখন বিষয়টি হলো ময়নার বাবা আরো বলেছেন যে ভাই আমার ময়নার জন্য আপনারা দোয়া করবেন। আমরা হ্যাঁ আমরা দোয়া করি, আমিও করেছি, আপনারাও করেছেন, পুরো দেশবাসী ময়নার জন্য দোয়া করেছে যে ময়নাকে যেন আল্লাহ তাআলা খুব দ্রুত জান্নাত নসিব করেন এবং ময়নার বাবা মাকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং ময়নার আ/সা/মী যে বা যারা এই ঘটনার সাথে ঘটিত ঘটনা রহিয়েছে, যারা করেছে, তারা যেন খুব দ্রুতই মানে শনাক্ত হয়, তাদের শাস্তি যেন আমরা বাংলার জমিনে দেখতে পারি। দেখেন, যদি একজন এইরকম মানে কঠিন আসামিকে যদি ধরে একজনকে যদি এভাবে শাস্তি দেওয়া হয়, তাহলে আমার মনে হয় আমাদের বাংলাদেশে এই ধরনের অপকর্মগুলো কমে যাবে। দেখেন, দিন দিন কিন্তু অপকর্ম বেড়েই যাচ্ছে। যারা অন্যায়কারী তাদের কিন্তু মনের ভিতরে অন্যায়ের সাহসটা কিন্তু বেড়েই যাচ্ছে, তারা কিন্তু অন্যায় কমাতে পারতেছে না। এই জন্য খুব দ্রুত অন্যায়কারীদের দৃষ্টান্তমূলক শাস্তি যদি হয়ে যায়, অবশ্যই আমাদের বাংলাদেশে অন্যায়কারী আর থাকবে না আশা করা যায়। তো দর্শক মণ্ডলী, আজকের মতো এ পর্যন্তই। আপনারা পুরো ভিডিওটি দেখেছেন, এবার আপনারা মন্তব্য করুন যে আসলেই ময়নার মা এবং তার চাচাকে নিয়ে এই ধরনের মন্তব্য করা ঠিক হবে কিনা, বা ময়নার আ/সা/মীকে ইমাম এবং মুয়াজ্জিনের মুক্তির দাবিটা আপনারা কি জানাচ্ছেন, এবং ময়নার আ/সা/মীর যদি কোনো তথ্য পেয়ে থাকেন অবশ্যই আপনারা ময়নার ফ্যামিলি এবং প্রশাসনকে আপনারা সে তথ্যগুলো দেওয়ার দিয়ে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন।